কোপা আমেরিকায় প্রথম ম্যাচে ড্র করায় বাকি ম্যাচগুলো কিছুটা কঠিন হয়ে গিয়েছিল ব্রাজিলের। তবে প্যারাগুয়েকে বড় ব্যবধানে হারিয়ে ছন্দে ফেরার আভাস দিয়েছে ব্রাজিল। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করার পাশাপাশি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ কলম্বিয়া, যারা ২৫ ম্যাচ ধরে আছে অপরাজিত। ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের বিশ্বাস, প্রতিপক্ষের অবিশ্বাস্য এই পথ চলায় ইতি টানবে তারা। এবারের আসরে দুই গ্রুপে থাকা কলম্বিয়া আসরে নিজেদের প্রথম ম্যাচে প্যারাগুয়েকে হারায় ২-১ গোলে। শনিবার কোস্টারিকাকে উড়িয়ে দেয় ৩-০ গোলের ব্যবধানে। তাতে নিজেদের অপরাজয়ের যাত্রা আরও সমৃদ্ধ করেছে দলটি। ব্রাজিলের সাথে দলটির সাক্ষাৎ হয়েছিল ২০২৬ বিশ্বকাপের বাছাইয়ে গত নভেম্বরে। সেবার হামেস রদ্রিগেসের দল জিতেছিল ২-১ গোলে। দুই ম্যাচ খেলে ৪ পয়েন্ট নিয়ে গ্রুপে দুইয়ে থাকা ব্রাজিলের সামনে অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। সেটা নিতে প্রস্তুত দরিভাল জুনিয়রও তার দল। আমি মনে করি যে আমাদের জন্য খুব উঁচু মানের একটা ম্যাচ হবে, যেখানে এমন সব খেলোয়াড়েরা মুখোমুখি হবে যারা একে অন্যকে চেনে এবং প্রতিপক্ষ হিসেবে খেলেও ব্যাস। দল দুটি ভিন্ন ভিন্ন মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে, তবে আমরা কোনো সন্দেহ নেই যে ব্রাজিল সর্বোচ্চ স্তরে পারফর্ম করবে। আর আমি আশা করি এটি আমাদের প্রথম দুই ম্যাচের চেয়েও ভালো হবে। ব্রাজিল তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল কোস্টারিকার। সন্দেহহীন ফুটবলে গোলশূন্য ড্র করে তারা। তবে শনিবার প্যারাগুয়েকে ৪-১ গোলে হারিয়ে শেষ আট প্রায় নিশ্চিত করে ফেলেছে দরিভাল জুনিয়রের দল।